নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
কি হলো যখন একজন সাধুকে রাম মন্দিরে প্রবেশ করতে দেওয়া হলো না, আর তারপরেই সিদ্ধ সাধক যা করলেন তা দেখে মোদী সরকার পর্যন্ত অবাক হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, এই ঘটনাটা সেই দিনের যখন প্রায় 500 বছরের প্রতীক্ষার পর অবশেষে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার আয়োজন করা হয়েছিল। এই দিন দেশের বিভিন্ন প্রান্তের সাধু সন্তরা উপস্থিত ছিলেন রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবে। কিন্তু সকল সাধুদের মাঝে একজন সাধক এমনও ছিলেন যাকে রাম মন্দিরে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। আর তারপর এমন এক অলৌকিক ঘটনা ঘটে যা দেখে চমকে ওঠে সবাই। কিন্তু কেন তাকে রাম মন্দিরে ঢুকতে দেওয়া হলো না, আর তারপর কি এমন অলৌকিক ঘটনা ঘটল যা অবাক করে দিল সবাইকে, এই সব প্রশ্নের উত্তর পেতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। 22শে জানুয়ারি 2024 এই দিন সকলে খুব আনন্দিত ছিল, কারণ এই দিন অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছিল। রাম মন্দিরের জন্য বহুকার সেবক নিজের প্রাণ দিয়েছেন, তাই 22শে জানুয়ারির দিনটা ছিল তাদের উত্তরসূরি বা পরিবারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটা দিন। 500 বছরের দীর্ঘ সংগ্রামের পর রামলালা এই দিন পুনরায় অযোধ্যার সিংহাসনে বসবেন। তাই গোটা দেশবাসী আনন্দে আত্মহারা হয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসব শুরু হওয়ার আগে অপেক্ষা করছিল। মুঘল আমলের ইতিহাস থেকে জানা যায়, সেই সময় বহু ঋষিমুনি রাম মন্দিরকে রক্ষা করার জন্য মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন প্রায় 4000 ঋষিমুনি। তাই যখন 22শে জানুয়ারির দিন রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন নির্ধারণ করা হলো, তখন স্বাভাবিকভাবেই দেশের বিভিন্ন স্থান থেকে বহু সাধু ঋষিমুনি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সমারোহে উপস্থিত থাকার জন্য অযোধ্যায় পৌঁছে গেলেন। এই সাধুদের মধ্যে একজন এমন সাধু ছিলেন যার জন্ম হয়েছিল মুসলমান পরিবারে, কিন্তু বেড়ে ওঠার সাথে সাথে তিনি উপলব্ধি করেছিলেন সনাতনী পরম ধর্ম। তিনি সংস্কৃত শেখেন, শাস্ত্র পড়ে জানতে পারেন কেবল সনাতন ধর্মেই ভগবানের বর্ণনা রয়েছে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ নিজেকে ভগবান বলেছেন। তাই 17 বছর বয়সে তিনি গৃহত্যাগ করে এক সিদ্ধ সাধকের সান্নিধ্যে দীক্ষা নেন এবং সনাতন ধর্ম গ্রহণ করেন। আর ইমতিয়াজ আলী থেকে হয়ে ওঠেন স্বামী বালমুকুন্দজি। এরপর থেকে তিনি বৈদিক শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। তাই খুব কম সংখ্যক মানুষই জানতে পারেন যে বালমুকুন্দজি একজন মুসলিম এবং তিনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মনে করেন শ্রীরাম তার ইষ্ট দেবতা। তাই তিনি পরমানন্দে রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবে সামিল হওয়ার জন্য অযোধ্যায় রওনা হয়ে গেলেন। তবে তিনি জানতেন না ইতিমধ্যেই দেশবাসীকে অযোধ্যায় না যাওয়ার অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তার পরিবর্তে ওই দিন দেশবাসীকে অকাল দীপাবলি পালনের পরামর্শ দিয়েছিলেন তিনি, আর বলেছিলেন ওই দিন অর্থাৎ 22শে জানুয়ারি প্রতিটি ভারতবাসী বাড়িতে রামজ্যোতি জ্বালাবেন আর বাড়িতে বসেই রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবে অংশ নিন, কারণ গোটা দেশের মানুষ অযোধ্যায় এসে উপস্থিত হলে পরিস্থিতি সামাল দেওয়া অসম্ভব হয়ে যেত। তাই ভক্তদের নরেন্দ্র মোদী জানান, 23শে জানুয়ারি থেকে সকলের জন্য রাম মন্দির খুলে দেওয়া হবে। সাধু অযোধ্যায় নেমে এই কথা জানতে পারেন এবং পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি রামলালাকে দর্শন করতে পারবেন এই আনন্দে অপেক্ষা করেন। আর 23শে জানুয়ারির দিন ভোর হওয়ার আগেই রাম মন্দিরের সামনে গিয়ে তিনি উপস্থিত হন। কিন্তু অবশেষে যখন তিনি মন্দিরের প্রবেশস্থানে গিয়ে পৌঁছালেন, তখন সেখানকার সুরক্ষা কর্মীরা সাধুর হাতে উর্দুতে কিছু লেখা দেখতে পান, যেটা ছোটবেলায় তার মা বাবা তার হাতে লিখে দিয়েছিল। সুরক্ষা কর্মীদের মনে হয় তিনি একজন ভণ্ড, যে সাধুর রূপ ধরে মন্দিরে প্রবেশ করতে চাইছে। সুরক্ষা কর্মীদের কাছে সন্দেহজনক মনে হয় এবং মন্দিরের সুরক্ষার কারণে সেই সাধু মহারাজকে সুরক্ষাকর্মীরা মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। ঘটনাস্থলে পুলিশ আসে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ স্টেশনে নিয়ে যায়। অর্থাৎ একজন পরম ভক্ত ভগবানের কাছ থেকে অনেকটা দূরে চলে গেলেন। কিন্তু তখনও পর্যন্ত কেউ ভাবতে পারেনি যে এরপর এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা সবাইকে অবাক করে দেবে। কারণ তিনি ছিলেন রামলালার প্রকৃত ভক্ত এবং রামলালা নিজের ভক্তদের অন্তহীন ভালোবাসার বন্ধনে বেঁধে রাখেন। তাই রামলালা কখনোই এটা চাইবেন না যে তার একজন প্রকৃত ভক্ত তার থেকে দূরে চলে যাক। স্থানীয় পুলিশেরা সাধু মহারাজকে জিজ্ঞাসাবাদ করে থানায় নিয়ে যান এবং ওনাকে একজন আসামি ভেবে ওনার সাথে খারাপ ব্যবহার করে। আসলে পুলিশ মনে করেছিল যে তিনি কোনো ভণ্ড সাধু, কিন্তু স্বামী বালমুকুন্দজি বারবার করে বলেছিলেন যে তার জন্ম মুসলিম পরিবারে হলেও তিনি সনাতন ধর্মকে গ্রহণ করেছেন। তার শিরায় শিরায় বইছে রাম নাম আর তার আরাধ্য প্রভু শ্রীরাম। এ সত্যতা যাচাই করার জন্য থানায় একজন জ্ঞানী পণ্ডিতকে ডেকে আনা হয়, যার শাস্ত্রজ্ঞান প্রখর। তিনি স্বামী বালমুকুন্দজির পরীক্ষা নিতে শুরু করেন। তিনি স্বামী বালমুকুন্দজিকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলেন এবং 4টি বেদের সম্বন্ধে আলোচনা করতে বলেন এবং 16টি সংস্কারের ব্যাপারে জিজ্ঞাসা করেন। তারপর সনাতন ধর্মের আরও 10টি বিষয় নিয়ে স্বামী বালমুকুন্দজিকে আলোচনা করতে বলেন। স্বামী বালমুকুন্দজি প্রত্যেকটি বিষয় সঠিক উত্তর দেন। সকলে তার শাস্ত্রজ্ঞান দেখে অবাক হয়ে যান আর বুঝতে পারেন যে তার জন্ম মুসলিম পরিবারে হলেও তিনি সনাতন ধর্ম গ্রহণ করেছেন এবং একজন সিদ্ধ সাধক হয়ে উঠেছেন। তারপর সকলেই তার চরণ স্পর্শ করেন এবং সম্মানের সঙ্গে তাকে পুনরায় রাম মন্দির দর্শন করার ব্যবস্থা করে দেন। এরপর তিনি যখন রাম মন্দিরে পৌঁছান তখন মন্দিরে দর্শনার্থীর ভিড় খুব কম ছিল, কিন্তু যেমন যেমন করে সময় এগোলো দর্শনার্থীদের ভিড় বাড়তে লাগলো। কারণ সেই দিন 5 থেকে 6 লক্ষ মানুষ রামলালা দর্শন করার জন্য অযোধ্যা মন্দিরে উপস্থিত হয়েছিল। বালমুকুন্দজি রামনাম করতে করতে ভিড়ের মাঝে দাঁড়িয়ে রইলেন। কথায় আছে, ভগবান কখনো তার ভক্তদের ক্ষতি হতে দেন না, পরীক্ষা নেন, কিন্তু ভক্ত যখন সেই পরীক্ষায় উত্তীর্ণ হন তখন ভগবান তার রাস্তা তৈরি করে দেন। ঠিক তেমনি দুপুরবেলায় স্বামী বালমুকুন্দজি যখন রাম মন্দিরে ভক্তদের লাইনে দাঁড়িয়েছিলেন তখন তার কাছে একটি ছোট্ট বালক এসে উপস্থিত হল। বালকটি এসে স্বামী বালমুকুন্দজি মহারাজের হাত ধরল এবং অন্য পথ দিয়ে মন্দিরের ভিতরে নিয়ে যেতে লাগল।
আর স্বামী বালমুকুন্দজি নিজের স্বচক্ষে দেখলেন কোনো সুরক্ষাকর্মী সেই বালকটির পথ অবরোধ করল না। তার মনে হচ্ছিল যেন কেউ তাদেরকে দেখতে পাচ্ছিল না। কিছুক্ষণের মধ্যেই বালকটি স্বামী বালমুকুন্দজি মহারাজকে রামলালার মন্দিরের ভিতরে নিয়ে এলো এবং খুব কাছ থেকে তিনি রামলালার দর্শন করলেন। তারপর তিনি যখন বাচ্চাটিকে ধন্যবাদ জানাবার কথা ভাবেন, তখন দেখেন সেই বাচ্চাটি আর চারপাশে নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তারপর তিনি বুঝতে পারেন সাক্ষাৎ রামলালা এসেছিলেন তার হাত ধরে মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসার জন্য। তাই কোনো সুরক্ষাকর্মী তার পথ অবরোধ করেনি। এই ঘটনা যখন তিনি মন্দিরে উপস্থিত অন্য ভক্তদেরকে বলেন, তখন সবাই অবাক হয়ে যান। এমনকি রাম মন্দিরের পূজারী মহাশয় পর্যন্ত আশ্চর্য হয়ে যান। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। প্রথমে আমি হুঁশিয়ার ছিলাম, এই জন্য বদলাতে চেয়েছিলাম। আজ আমি বোঝদার হয়েছি, এই জন্য নিজেকে বদলানোর চেষ্টা করছি। এই হলো দুনিয়া। এখানে সুন্দর চেহারার জন্য একজন পরিষ্কার মনের মানুষকে ছেড়ে দেওয়া হয়। চেষ্টা করা কখনো ছেড়ে দিও না, কারণ অন্য একজন ব্যক্তি তৈরি হয়ে বসে আছে তোমার ছেড়ে দেওয়া জিনিসটাকে কাজে লাগানোর জন্য। যে তোমার শব্দের মূল্য বুঝতে পারে না, তার সামনে চুপ থাকাই সবচেয়ে ভালো। জীবনের উপরে শুধুমাত্র এইটুকুই লিখতে পেরেছি আমি। আমার অনেক মজবুত সম্পর্ক ছিল দুর্বল লোকজনদের সাথে। জীবনে আটকানোর মতো যদি কেউ থাকে তো কৃতজ্ঞ থাকো, কারণ যেই বাগানে মালি থাকে না, সেই বাগান অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কেউ কেউ খাওয়ার প্রতি এতটাই শৌখিন হয় যে তারা অন্যদের খুশিও খেয়ে ফেলতে পারে। জীবনে অনেক ওঠা পড়ার পরেও যদি কোনো মানুষ তোমাকে ছেড়ে না চলে যায়, তাহলে সেই মানুষটার কদর সবসময় করো। কাটার উপরে চলা মানুষ নিজেদের গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছে যায়, কারণ কাটা চলার গতিকে বাড়িয়ে দেয়। অহংকারে অন্ধ মানুষরা না তো নিজেদের ভুল দেখতে পায়, আর না তো অন্য মানুষদের কোনো ভালো কথা শুনতে পায়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।